এই যে আম পাতা, এই কচি আম পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঔষধি গুনাগুন রেখেছেন যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই যে আম পাতা, কচি আম পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ঔষধি গুণাগুণ রেখেছেন আশ্চর্য হয়ে যাবেন।
এই কচি আম পাতার মাধ্যমে আপনি অনেকগুলো রোগ থেকে মুক্তি পেতে পারেন এবং এই কচি আম পাতা দিয়ে আপনি আপনার চেহারাকে অনেক সুন্দর করতে পারেন।
এই কচি আম পাতার মাধ্যমে মুক্তি পেতে পারেন এবং এই পাতা দিয়ে আপনি আপনার চেহারাকে অনেক অনেকের চেহারা চেহারার মধ্যে দাগ আছে, চেহারার মধ্যে ফ্যাকাশে দাগ আছে।
অনেকের চেহারা অনেক কালো, চেহারার মধ্যে বলি রেখার দাগ আছে, ব্রণের দাগ আছে, চেহারার মধ্যে কালো ফ্যাকাশে দাগ আছে। কোনো মানুষ যদি এই আম পাতা ব্যবহার করে তার চেহারা অত্যন্ত সুন্দর হবে, ঝকঝকে হবে, ফকফকা হবে।
মানুষ যদি এই ব্যবহার করে তার চেহারা ফকফকা হবে।
তবু কিভাবে এই আম পাতা ব্যবহার করবেন, কিভাবে আপনার এই আম পাতা ত্বকের মধ্যে লাগাবেন, বিস্তারিত আলোচনা করব।
কিভাবে এই ব্যবহার করবেন, কিভাবে আপনার এই ত্বকের মধ্যে লাগাবেন, বিস্তারিত আলোচনা করব।
দেখেন, এই কচি আম পাতার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকার কারণে এই কচি আম পাতা অত্যন্ত উপকারী।
কচি আম পাতার মধ্যে থাকার কারণে আম পাতা অত্যন্ত উপকারী।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যা কিছু আছে আল্লাহ পাক কোনো কিছু অনর্থক বানায় নাই, সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে তৈরি করেছেন।
এই জন্যই তো বিশ্বনবী কিছু আছে আল্লাহ পাক বানায় নাই, তৈরি করেছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাত।
বিশ্বনবী বলেন,
তোমরা যা কিছু দেখো না দেখো, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছেন।
কিছু আছে সব করেছেন,
আর তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করেছে।
করেছে।
অর্থাৎ আমরা যা কিছু দেখি, এই চাঁদ, এই সূর্য, এই আসমান, এই জমিন, এই গাছগাছালি, তরুলতা, পাক পাখালি, যা কিছু দেখেন সব কিছু আল্লাহ পাক আমাদের গোলামের জন্য তৈরি করেছেন।
দেখেন তৈরি করেছেন,
আর আমাদেরকে আল্লাহ পাকের গোলামের জন্য আল্লাহ সৃষ্টি করেছে। এই যে গাছগাছালি, এই গাছগাছালির মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু ঔষধি গুণাগুণ রেখেছেন, শুনলে আশ্চর্য হবেন।
আশ্চর্য হবে।
আমরা যে ঔষধগুলো খাই, এই ঔষধ কিন্তু এই গাছগাছালি থেকে তৈরি করা হয়।
থেকে তৈরি করা হয়তো আমরা জানি না, সেই জ্ঞান আমাদের নাই, সেজন্য গাছগাছালি দিয়ে তৈরি করতে পারি না।
হয়তো আমরা জানি না, সেই জ্ঞান আমাদের নাই, সেজন্য আমরা এই গাছগাছালি দিয়ে আমরা তৈরি করতে পারি না। কিন্তু যত ঔষধ আছে, অ্যালোপ্যাথি বলেন, হোমিওপ্যাথিক বলেন, বোনাজি বলেন, সমস্ত ঔষধ তৈরি হয় এই গাছগাছালি থেকে।
ঔষধ হোমিওপ্যাথিক বলেন, ঔষধ তৈরি গাছগাছালি থেকে।
এই জন্য আসুন আম পাতার কিছু কার্যকারিতা, উপকারিতা আলোচনা করি।
এই জন্য আসুন
এই আম পাতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো ঔষধি গুণাগুণ রেখেছেন।
আলোচনা করি। এই আম পাতার মাধ্যমে আল্লাহ রেখেছেন।
অনেক সময় দেখবেন অনেকের বেশি বেশি হেঁচকি আসে, দেখবেন ঠান্ডা লাগলে হেঁচকি আসা শুরু হয়।
হেসকি আসে, হেসকি আসা শুরু হয়।
যাদের বেশি বেশি হেঁচকি আসে, একটা সমাজে বসলেন, খেতে বসলেন, হেঁচকি আসছে, আপনার হেঁচকি কারণে অনেকের খাবার বন্ধ হয়ে যেতে পারে।
হেসকি আসে। আপনার হেসকি
কারণ মুখ থেকে বের হয়ে, থুতু বের হয়ে, অথবা নাক থেকে একটু পানি বের হয়ে চতুর্দিকে ছিটে যেতে পারে, সবার খানা দানা বন্ধ হয়ে যেতে পারে।
বের হয়ে, থুতু বের হয়ে, নাক থেকে পানি বের হয়ে বন্ধ হয়ে যেতে পারে।
এই জন্য যাদের বেশি বেশি হেঁচকি আছে, আম পাতা শুকিয়ে, আম পাতা পুড়িয়ে, আম পাতার যদি আপনি ধোয়ার গ্রান নেন, আপনার হেঁচকি আসা বন্ধ হয়ে যাবে, ঠান্ডা বন্ধ হয়ে যাবে, সর্দি কাশি বন্ধ হয়ে যাবে।
এই জন্য হেসকি আছে, বন্ধ হয়ে যাবে, হয়ে যাবে, যাবে।
সুবহানাল্লাহ। চিন্তা করছেন?
চিন্তা করছেন, আপনি যদি
আপনি যদি এই কচি আম পাতাকে শুকিয়ে এটাকে যদি আপনি পুড়িয়ে যদি আপনি এরকমভাবে নাকে টেনে যদি ধোঁয়া গ্রহণ করেন, আপনার হেসকি আসা বন্ধ হয়ে যাবে।
পাতাকে
আপনার কাশি থাকলে কাশি বন্ধ হবে, সর্দি থাকলে সর্দি আপনার শেষ হয়ে যাবে। 2 নাম্বার, বাতের সমস্যা যাদের আছে, বাতের ব্যথা, অনেক মা বোনেরা আছে, অনেক বুড়া বাবারা আছে বাতের ব্যথার সমস্যায় ভোগে। যদি আপনি এই কচি আম পাতা, কয়েকটা আম পাতা যদি আপনি পানির মধ্যে ছেড়ে দিয়ে পানিটা ফুটিয়ে এই পানিটা পান করতে পারেন, আপনার বাতের ব্যথা দূর হয়ে যাবে। বাতের ব্যথাই কিন্তু অনেক কষ্টদায়ক।
অনেক কষ্টদায়ক।
যাদের বাতের ব্যথা আছে তারা জানে, এদিক দিয়ে কামড়ায়, ওদিক দিয়ে কামড়ায়, এই দিক দিয়ে সমস্যা, ওই দিক দিয়ে সমস্যা।
সমস্যা, এই ব্যথার সমস্যা আছে।
এই রকম যাদের বাত ব্যথার সমস্যা আছে, অবশ্যই আপনি কয়েকটা কুচি আম পাতা নিয়ে পানিতে ফুটিয়ে আপনি এই পানিটা পান করবেন, তাহলে আপনার বাতের ব্যথা, বাতের সমস্যা দূর হয়ে যাবে।
আম পাতা নিয়ে তাহলে আপনার বাতের সমস্যা
আপনি ট্রাই করে দেখতে পারেন।
ট্রাই করে দেখতে পারেন।
এরপরে 3 নাম্বার, যাদের আঁচিল আছে, অনেকের দেহের মধ্যে আঁচিল আছে, আঁচিল থাকলে পুড়িয়ে কালো করে সামান্য পানি মিশিয়ে আঁচিলের মধ্যে লাগিয়ে দেন।
এরপরে 3 নাম্বার, আঁচিল আছে, আঁচিল, আঁচিল থাকলে কালো করে লাগিয়ে দেন।
অনেকের দেখবেন দেহের মধ্যে আঁচিল আছে, বিভিন্ন জায়গার মধ্যে আঁচিল দেখা যায়, দেখতে খারাপ দেখা যায়।
আঁচিল আছে, আঁচিল দেখা যায়, দেখা যায়।
যদি আপনার এই রকম দেখা যায়, তাহলে কিছু কচি আম পাতা নিয়ে পোড়াবেন, শুকিয়ে পোড়াইয়া এটাকে একদম চড়ে পাউডার মতো করে ফেলবেন।
তাহলে পোড়াবেন, পোড়াইয়া ফেলবেন,
পাউডারের মতো করে একটু পানি মিশিয়ে আঁচিলের মধ্যে লাগিয়ে রাখবেন।
লাগিয়ে রাখবেন।
এমনি কয়েকদিন লাগাতে পারলে দেখবেন আপনার আঁচিল দূর হয়ে যাবে।
যাবে।
অনেকে অনেক ঔষধ খায় কিন্তু আঁচিল দূর হচ্ছে না।
অনেক ঔষধ খায় কিন্তু আঁচিল দূর হচ্ছে।
অনেকে অনেক এই অপারেশন পর্যন্ত করে, কেটে ফেলে দেয়, তারপরে কিছুদিন পরে আবার গজায়।
অনেকে অনেক অপারেশন পর্যন্ত ফেলে দেয়, তারপরে আবার গজায়।
কিন্তু এখন কি করবে? অনেকের নাকের মধ্যে হয়, গালের মধ্যে হয়, চেহারার মধ্যে হয়, অনেকের গলার মধ্যে হয়, পেটের মধ্যে হয়।
গালের মধ্যে, চেহারার মধ্যে, গলার মধ্যে, পেটের মধ্যে।
তো কি করবেন?
কি করবেন?
এই কচি আম পাতা এটাকে সুন্দর করে পুড়িয়ে শুকাতে হবে আগে, শুকাইয়া পুড়াইয়া এরপরে হালকা পানিতে মিক্স করে এটা আঁচিলের মধ্যে লাগিয়ে রাখবেন।
এই কচি আম পাতা করে শুকাতে হবে, পুড়াইয়া আঁচিলের মধ্যে লাগিয়ে রাখবেন,
দেখবেন দ্রুত আপনার আঁচিল সেরে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত আপনাকে সুস্থ করে তুলবে।
সুস্থ করে তুলবে।
এরপরে যাদের কিডনিতে পাথর হয়, অনেকের কিডনিতে পাথর আছে, আম পাতার গুঁড়া শুকিয়ে প্রতিদিন সকালে পানিতে মিশিয়ে খাবেন, কিডনির সমস্যা দূর হয়ে যাবে।
এরপরে পাথর হয়, পাথর আছে, গুঁড়া শুকিয়ে সকালে দূর হয়ে যাবে।
অনেকের প্রস্রাব করতে সমস্যা হয়, ঠিকমতো প্রস্রাব ক্লিয়ার হয় না।
অনেকের প্রস্রাব করতে সমস্যা হয়, ঠিক মতো প্রস্রাব ক্লিয়ার হয় না।
অনেকের কিডনিতে পাথর আছে, কিডনি ব্যথা করে।
অনেকের পাথর আছে, কিডনি ব্যথা করে, যদি আপনি সুন্দর করে শুকিয়ে
যদি আপনি এই পাতার গুঁড়া সুন্দর করে শুকিয়ে যদি আপনি পানিতে মিশিয়ে খেতে পারেন, আপনার প্রস্রাব ক্লিয়ার হবে।
প্রস্রাব ক্লিয়ার হবে।
যাদের প্রস্রাব ক্লিয়ার হয় না, আম পাতার গুঁড়া সুন্দর করে পানিতে মিক্স করে আপনি খাবেন, ইনশাল্লাহ আপনার এই প্রস্রাব ক্লিয়ার হবে।
ক্লিয়ার হয় না, ইনশাআল্লাহ
আর কিডনিতে পাথর থাকলে আল্লাহ চাইলে ওই পাথর আল্লাহ সারিয়ে দিবে।
ছাড়িয়ে দিবে।
তবে হ্যাঁ, ডাক্তারের পরামর্শ নেবেন।
পরামর্শ নেবেন।
আর যারা আগে থেকেই আম পাতার এই শুকিয়ে সকালে পানিতে খান, ভিজিয়ে খান, তাদের আর কি হবে না, কিডনিতে সমস্যা হবে না, কিডনিতে পাথর হবে না।
এই আম পাতার শুকিয়ে ভিজিয়ে খান, তাদের কি হবে না, সমস্যা হবে না, কিডনিতে পাথর হবে না।
5 নম্বর, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে। ব্লাড প্রেশার একটা কমন রোগ, অধিকাংশ মানুষের বর্তমানে ব্লাড প্রেশার।
ব্লাড প্রেশার,
আহারে, এই ব্লাড প্রেশারের কারণে মানুষ স্ট্রোক করে মারা যায়, ব্রেন স্ট্রোক করে।
প্রেশারের কারণে স্ট্রোক করে মারা, ব্রেন স্ট্রোক
এই ব্লাড প্রেশারের কারণে মানুষ মারা যায়।
মানুষ মারা যায়।
এই জন্য যারা এই কচি আম পাতা পানিতে হয়তো সিদ্ধ করে পানি পান করবেন, নতুবা এই কচি আম পাতা আপনি চিবিয়ে চিবিয়ে খাবেন, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখবে।
এই জন্য কচি আম পাতা পানিতে হয়তো সিদ্ধ করে পানি পান করবেন, চিবিয়ে চিবিয়ে খাবেন, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখবে।
এই জন্য বলছিলাম, যাদের ব্লাড প্রেশার আছে আম পাতা ব্যবহার করতে পারেন, কচি আম পাতা চিবিয়ে খাবেন, নতুবা পানিতে সিদ্ধ করে পানিটা পান করবেন।
বলছিলাম করতে পারেন, পানিটা পান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দ্রুত আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে দেবে। শ্বাসকষ্টে যারা ভুগছেন, কচি আম পাতা দিয়ে সকালবেলা চা খাবেন, শ্বাসকষ্ট দূর হয়ে যাবে। হাঁফানি রোগ যাদের আছে দূর হয়ে যাবে।
হয়ে যাবে।
এই জন্য সকালবেলা কচি আম পাতা চায়ের মধ্যে দিয়ে আপনি চা পান করবেন, দেখবেন অতি দ্রুত শ্বাসকষ্ট চলে যাবে।
পান করবেন, দেখবেন কষ্ট চলে যাবে।
7 নাম্বার, আমাশা নিয়ন্ত্রণ করে। অনেকের আমাশয় আছে, কিছুদিন পর পর আমাশা দেখা দেয়।
আমাশয় আছে, আমাশা দেখা যায়,
যাদের এই আমাশার প্রবলেম আছে তারা যদি এই কচি আম পাতা খেতে পারেন, চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন।
প্রবলেম আছে, তারা যদি এই কচি খেতে পারেন,
আর না পারলে পানিতে সিদ্ধ করে আপনি ওই পানিটা পান করবেন, অথবা কচি আম পাতার রস আপনি পান করবেন, আপনার আমাশার সমস্যা সমাধান হয়ে যাবে।
আর না পারেন পানিটা পান আমাশার সমস্যা সমাধান হয়ে যাবে।
এরপরে 8 নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। আহারে, ডায়াবেটিসের সমস্যা অত্যন্ত মারাত্মক সমস্যা, প্রায় ঘরে ঘরে ডায়াবেটিস, প্রায় সমাজের মধ্যে ডায়াবেটিস।
সমস্যা
ডায়াবেটিসের যন্ত্রণায় মানুষ আর সহ্য করতে পারে না। যার ডায়াবেটিস আছে তার কত রোগ দেখা দেয়। এই ডায়াবেটিস থেকে অনেক রোগ শুরু হয়।
দেখা যায় অনেক রোগ শুরু হয়,
যারা বারডেম হাসপাতালে যান দেখেন হাজার হাজার মানুষ, আহারে জায়গা হয় না, কত মানুষের ডায়াবেটিস।
হাজার হাজার মানুষের ডায়াবেটিস।
যদি আপনি নিয়মিত
নিয়মিত
এই আম পাতা খেতে পারেন, আম পাতা রস খেতে পারেন, অথবা আম পাতা সিদ্ধ করে পানি খেতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ডায়াবেটিস থেকে আপনাকে হেফাজত করবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে।
খেতে পারেন, পানি খেতে পারেন,
9 নাম্বার, চুল পড়া বন্ধ করে। চুল, অনেকের চুল ঝরে যায় না, যদি আপনি আম পাতা সেচে আম পাতার রস অথবা পেস্ট করে যদি আপনার চুলের গোড়ার মধ্যে লাগিয়ে দেন, দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, আপনার চুলগুলো সিল্কি হবে, বাতাসে উড়বে, একটার সাথে আরেকটা লাগবে না, জট বাঁধবে না।
চুল ঝরে যায় না, লাগিয়ে দেন, সিল্কি হবে,
এই আম পাতার মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু গুণাগুণ রেখেছেন। আর 10 নাম্বার, বয়সের দাগ।
10 নাম্বার বয়সের দাগ,
যাদের চেহারার মধ্যে কালো দাগ আছে, বরণের দাগ আছে, অথবা চেহারার মধ্যে ছোট ছোট গর্তের দাগ আছে, বলি রাখার মতো, যদি আপনি কচি আম পাতা সুন্দর করে পেস্ট করে আপনার চেহারার মধ্যে লাগাতে পারেন, আপনার চেহারার দাগ দূর হয়ে যাবে, চেহারার কালো দাগ দূর হয়ে যাবে, চেহারা উজ্জ্বল হবে, সাদা হবে, ফকফকা হবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। এই জন্যে চেষ্টা করবেন আপনি এই আম পাতার ঔষধি গুণাগুণটা নিজে ব্যবহার করার জন্য। এই আম পাতা, আহারে বসন্তকাল আসতেছে, গাছে গাছে আম পাতার নতুন কুড়ি ছাড়বে, এখনই সুযোগ আছে এই আম পাতা ব্যবহার করার। এই জন্য এই আম পাতা আপনার চেহারার মধ্যে যদি পেস্ট করে ব্যবহার করে 10 মিনিট রাখেন, এরপরে ধুয়ে ফেলেন, কয়েকদিন এমনটি করলে দেখবেন আপনার চেহারা তৈলাক্ত ভাব রিমুভ হয়ে গেছে, আপনার চেহারা ফকফকা হয়ে গেছে, আপনার চেহারা সুন্দর হবে। এই জন্য এই কচি আম পাতা সুন্দরভাবে আপনি যদি ট্রিটমেন্ট নিতে পারেন, ব্যবহার করতে পারেন, অনেক অনেক রোগ থেকে এই আম পাতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।